আমি এখন একটু আপনাকে আপনাদেরকে গত পর্বে দেখাইছি, তারপরে আজকে আবার একটু দেখাই যে রিয়েল এস্টেটের ডিমান্ডটা বেশি এই কারণে যে এই যে এই শিটটা আপনারা যারা নিছেন, এই শিটটা দেখেন, এই শিটে এই যে একটা লিঙ্ক দেওয়া আছে এখানে ইউএস এর জিপ কোড। দেখেন আমি কিন্তু পুরো ইউএস এর জিপ কোড গুলো আপনাদের জন্য এই যে এখানে দিছি। এইটা ভয় নাই, এটা আপনাদের জোগাড় করতে আপনাদের যেটা হইতে পারে যে আপনাকে হয়তো এভাবেও আসতে পারে ক্লায়েন্ট বলতে পারে যে হ্যালো, আমেরিকার যে বাহান্নটা স্টেট আছে সেই স্টেটের তুমি নাম দাও আর টোটাল পপুলেশন কত সেটা দাও। তো সেটা একটা regular data entry. Data entry বিভিন্নভাবে আসতে পারে, লক্ষটা আইটেম। আমি যদি এক লাখ ক্লাস করাই তাও শেষ হবে না, কিন্তু আপনারা যদি বেসিকটা ধরতে পারেন তাহলে আপনারা সব পারবেন। তাহলে দেখেন এই যে আমরা জানি যে কিছু আমেরিকার কিছু শহরকে তো আমরা চিনি, এই যে পঞ্চাশ বা বাহান্নটা স্টেট, এই প্রতিটা স্টেট বাংলাদেশের থেকে বড়। তাহলে এই পঞ্চাশ বা বাহান্নটা বাংলাদেশের থেকে বড় জায়গা নিয়ে পুরো আমেরিকা। তাহলে এই আমেরিকার মধ্যে দেখেন আপনারা ক্যালিফোর্নিয়া আপনারা অনেকেই চেনেন, যেখানে গুগলের হেড অফিস, ফেসবুকের হেড অফিস, upwork এর হেড অফিস। আচ্ছা, ক্যালিফোর্নিয়াটা আমেরিকার মধ্যে একটা এক্সপেন্সিভ শহর। আচ্ছা, আপনারা হয়তো অনেকেই নিউ ইয়র্ক নিউ ইয়র্কটা চেনেন, নিউ ইয়র্ক একটা আছে, নিউ নিউ ইয়র্ক নিউ ইয়র্ক একটা আছে। তো এই যে নিউ ইয়র্ক, যেটা নিউ ইয়র্ক, এইটা আপনারা আমাদের বাঙালিরা বেশি থাকে এখানে, সবচেয়ে বেশি বাঙালি থাকে। একটা গর্বের বিষয় যে ওখানে একটা রোডের নাম বাংলাদেশ রোড, বাংলাদেশ স্ট্রিট করছে গত ছয় সাত মাস আগে। তো সেটা আবার একটা, সেটা আবার বিসিএস এর প্রশ্ন। আচ্ছা যাই হোক, তো এরপরে দেখেন নিউ জার্সি, নিউ জার্সিতে বাঙালি থাকে অনেক। তারপরে আপনার এই টেনেসি, এই সব জায়গায় বাঙালি একটু কম থাকে, এগুলো স্থানীয় আমেরিকান থাকে। পেনসিলভেনিয়া, পেনসিলভেনিয়ায় এগুলো আপনাদের ধারণা দিয়ে এগুলো লাগবে। পেনসিলভেনিয়ায় একটা জাতি আছে, তারা মডার্ন কিছু ইউজ করে না, অর্থাৎ তারা এখনো সোলার ইউজ করে, ঘোড়ায় চড়ে যায়, তারা গাড়ি ঘোড়া এগুলো কিচ্ছু ইউজ করে না। ওদের স্টেটের ভিতরে ওই জায়গায় ওদের ছেলে মেয়েদের সাথে ওদেরই ওখানে বিয়ে হয়, মানে তারা আধুনিক সভ্যতার কিছু পছন্দ করে না। পেনসিলভেনিয়ার ভিতরে একটা জায়গা আছে। টেক্সাস, টেক্সাস আপনারা চেনেন, টেক্সাস একটা উন্নত জায়গা, এখানে ভালো ভালো ইউনিভার্সিটি আছে, আমাদের দেশের ছেলেরা পড়াশোনা করতে যায়। তারপরে আপনার তারপরে আপনার তারপরে আরেকটা আরেকটা জায়গা, আরো কিছু জায়গা আপনারা চেনেন, ফ্লোরিডা। এই যে ফ্লোরিডা গত পর্বে আমি দেখাইছিলাম যে ফ্লোরিডা আপনার রিয়েল এস্টেটের যে ফ্লোরিডায় আপনার প্রপার্টি বেচা কেনা, এই ফ্লোরিডার মধ্যে সাগর আছে, মিয়ামি বিচ আছে, এখানে ওই যে মেসিরা ফুটবল খেলতে যায়। তো এই ওকলাহোমা, ওকলাহোমায় অনেকগুলো ইউনিভার্সিটি আছে। আপনারা মোটামুটি যতগুলো এগুলো স্টেট দেখতেছেন, এই স্টেটে মোটামুটি পঞ্চাশটা স্টেটের মধ্যে চল্লিশটা স্টেটে আমার বিল্ডিং করা আছে। অর্থাৎ আপনারা যদি কখনো আমেরিকায় যান, আমি অ্যাড্রেস দিয়ে দিলে আপনি কোনো না কোনো স্টেটে আমার নামে একটা বিল্ডিং পাবেন। তো ইন্ডিয়া ইন্ডিয়ানা ইন্ডিয়ানা তারপরে হচ্ছে আপনার মিশিগান, মিশিগানে যে মিশিগানে আমার একটা লাস্ট আমি একটা হোটেল করছি। ভার্জিনিয়া, এই ভার্জিনিয়া আমার দুইবার জবের অফার আসছিল। তো যাই হোক, তো এই মোটামুটি এগুলো। তো আপনাদেরকে এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যদি এগুলো চেনেন আমেরিকা, কারণ আপনার fiverr বা upwork বা ফ্রিল্যান্সিং এ সবচেয়ে বড় জগৎটা হচ্ছে আমেরিকা, এরপরে হচ্ছে কানাডা, এরপরে হচ্ছে অস্ট্রেলিয়া, এরপরে হচ্ছে ইউকে। কিন্তু আপনারা নতুন অবস্থায় চেষ্টা করবেন সবসময় আমেরিকান ক্লায়েন্টের কাজ করতে। লাভ লাভ দিয়ে পরে লাভ দিয়ে পরে আপনারা প্রথম অবস্থায় ইউকে অথবা অস্ট্রেলিয়া যাবেন না, কারণ তারা আপনার অনেক ভালো কাজ করলেও দেখা যায় থ্রি স্টার ফোর স্টার দেয়। কিন্তু আমেরিকানরা আপনারা মোটামুটি তাদের মতো কাজ হইলে আপনাকে ফাইভ স্টার মোটামুটি দিবে, ওরা এইসব ব্যাপারে যে বেশ ভালো। তো এই কারণে আমি এগুলো আপনাদেরকে একটু পরিচিত করাইলাম। তাহলে এই জিপ কোডগুলো, এই এই স্টেটগুলো আছে। এখন ধরেন কথার কথা, আমি যদি যে কোনো একটা স্টেটে যাই, যে টেক্সাসে যদি যাই, টেক্সাসে জিপ কোড দেখেন, এই দেখেন এই প্রতিটা টেক্সাসের ভিতরে, অর্থাৎ আমি ওই বাহান্নটার মধ্যে একটার ভিতরে ঢুকছি, ঢোকার পরে দেখেন টেক্সাসের ভিতরে সিটি আছে কতগুলো, দেখেন এই দেখেন টেক্সাসের ভিতরে সিটি আছে কতগুলো দেখেন, এটা আপনারা ঘাটাঘাটি করবেন। আচ্ছা, এই প্রতিটা সিটির ভিতরে আবার দেখেন জিপ কোড আছে কতগুলো, মানে এলাকা আছে কতগুলো। দেখেন এখানে একটা সিটির ভিতরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, তাহলে পনেরোটা জিপ কোড আছে একটা সিটির মধ্যে। তাহলে আপনার এই প্রতিটা সিটিতে দেখা যাবে যে পঁচিশ জন বা তিরিশ জন বা পঞ্চাশ জন Real Estate কোম্পানির মালিক আছে। তাহলে বুঝতে পারছেন যে এটা কয়েক লক্ষ Real Estate কোম্পানির মালিক আছে যারা আপনার fiverr এবং upwork আসে, এসে আপনাদের কাছে এই ডাটাগুলো চায়। তাহলে এটা বোঝানোর উদ্দেশ্য যে আপনারা হয়তো হতাশ হবেন যে কি কারণে শিখাচ্ছে, কি কি এই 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 জিনিসগুলো আর কি। আর আপনারা এই আমেরিকা সম্বন্ধে আপনাদের একটু পরিচিতটা হওয়া দরকার, কারণ প্রথম প্রথমে অবস্থায় যদি আমি এত কিছু বলতাম আপনারা মাথায় মানে আপনারা নিতে পারতেন না বা ইয়ে হতো। এখন আগের ভিডিও যদি যারা দেখে থাকবেন তাদের জন্য এটা হয়তো বুঝতে ইজি হবে। আচ্ছা, তাহলে এখন আমি একটু আগায় চলে যাই। তাহলে এখন আমি এটা যেহেতু ইয়ে করলাম, এখন আমি For Sale Buy ওনারটা গত পর্বে দেখাইছি, এখন আমি zillow তে চলে যাই। zillow থেকে আপনাদেরকে আমি একটু দেখাই। zillow টা হচ্ছে আমেরিকার সবচেয়ে এক নম্বর সাইট। আরো কয়েকটা সাইট আছে যেগুলো আপনারা যদি গুগলে সার্চ দেন ওগুলো দরকার। আমি zillow থেকে দেখাই বারবার, কিন্তু আপনারা ওগুলো আপনার যে কোম্পানি ওনার, রিয়েল এস্টেটের যে ওনার আপনাকে কাজ দিবে, সে অন্য সাইট থেকেও চাইতে পারে। যেমন আপনারা যদি আপনারা একটু ওয়েব রিসার্চ করা শিখবেন, এটাকে ওয়েব রিসার্চ বলে। Top real estate site in the U S A, এই যে দেখেন এক নম্বরে আসছে zillow, এই কারণে আমি zillow দিয়ে দেখাচ্ছি। এরপরে আপনার এখানে আরো ঢুকবেন, আপনারা ঢুকে দেখবেন যে বারোটা বেস্ট দেওয়া আছে আরো সাইট, আপনারা এই সাইটগুলোতে ঢুকে দেখবেন যে কি কি আছে। আমি এর আগে একটা দুইটা দেখাইছি, zillow, রিয়েলটর, এরপর রুথফিন আছে, trulia আছে, অকশন ডট কম আছে, For Sale Buy Owner আছে, এরকম লিডিং প্রথম পর্যায়ে বারো তেরোটা আছে, তার মধ্যে জিলোটা বেস্ট। আচ্ছা, zillow, জিলোতে যে আপনার ক্লায়েন্ট ধরেন টেক্সাসের কথার কথা, টেক্সাসের এই জায়গাটা এই কোডটা আপনাকে দিল বা বললো যে টেক্সাসের অমুক জায়গা থেকে তুমি এই আমাকে এই কয়টা প্রপার্টির লিস্ট দাও। তাহলে আমি এটা গত পর্বে দেখাইছি অলরেডি, গত দুইটা পর্বে, আজকে পর্বে আমি অন্য আরেকটা জিনিস দেখাবো। আমি যেহেতু লাইভ করতেছি এর জন্য কম্পিউটারটা একটু স্লো হয়ে যায়। আচ্ছা, এই এই জিপ কোডে খুব একটা প্রপার্টি নাই, খুব একটা প্রপার্টি নাই, এর জন্য সে খুব বেশি দেখাচ্ছে না। তো আপনার আপনার তো ওই এলাকাটা ওই এলাকাটা বিভিন্ন জিপ কোড আছে, আপনারা ইউজ করবেন। আপনার অনার আপনাদেরকে বলে দিবে যে, মানে অনার বলতে যে আপনাকে হায়ার করবে সে বলে দিবে যে তুমি এইসব এইসব জিপ কোড, আপনাকে হয়তো পনেরো বিশটা তিরিশটা বা পঞ্চাশটা জিপ কোড দিবে, আপনি প্রতিদিন ঢুকে ঢুকে ওখান থেকে আপনি খুঁজে বের করবেন। আচ্ছা, তো আমি গত পর্বে গত পর্বে যেটা দেখাইছি যে দুইটা দেখাইছি, একটা হচ্ছে এজেন্ট থেকে, যে ধরেন এই যে এজেন্টরা এজেন্টরা যেটা আপনার পোস্ট করে, আরেকটাতে যেটা হয়েছে হোম টাইপ, আমি এর আগে দেখাইছি যে আপনার মরে গেলে মরে গেলে আপনার সাইন ইন করতে হবে, সাইন ইন করা নাই তো এর জন্য সম্ভবত একটা ফ্রি অ্যাকাউন্ট করে নেবেন। ফ্রি অ্যাকাউন্ট করে নিলে তাহলে আপনার পুরোটা দেখায়।
আচ্ছা, সোল্ড ফর সেল, এই যে ফর সেলে আপনাদের যেতে হবে। সোল্ড যেটা সেটা বিক্রি হয়ে গেছে, সোল্ড যেটা সেটা বিক্রি হয়ে গেছে। তাহলে এ গত পর্বে আমি দেখাইছি যে এজেন্টরা যেভাবে দেয়, তারপরে ফর সেল বাই ওনাররা যেভাবে দেয়। আচ্ছা, আজকে যেটা আমার মূল উদ্দেশ্য দেখানোর সেটা হচ্ছে যে আপনাদের দেখেন ফর রেন্ট, এইটা একটা টপিকস, এইটা আপনার প্রচুর কোম্পানি আপনাদেরকে এটা করতে বলবে। এইটার ফর রেন্টটা কি, রেন্টটা বোঝাচ্ছে, রেন্টটা হচ্ছে এরকম একটা জিনিস যে ধরেন একটা বিল্ডিং এর আট দশটা ফ্ল্যাট আছে বা আট দশটা ছোট ছোট বাড়ি আছে বা ছোট বাড়ি আছে। এই আমেরিকায় কিছু রেন্টাল কোম্পানি আছে, যে রেন্টাল কোম্পানি, ধরেন আপনি আমেরিকায় গেছেন, আপনার একটা বাড়ি আছে, কিন্তু আপনি থাকেন না, ব্যস্ত অন্য জায়গায় থাকেন, আপনার এই রেন্টাল কোম্পানিটাকে মেনটেনেন্স করার আপনার সময় নেই, আপনার বাসা ফাঁকা পড়ে আছে। আপনি তখন কি করবেন, একটা রেন্টাল কোম্পানিকে এই ফ্ল্যাটটা ভাড়া দিবেন। তাকে বলবেন যে তোমাকে আমি এগারোশো পঁচাত্তর ডলারে ভাড়া দিব, তুমি এইটা যত ইনকাম করে পারো পারো, তুমি মাস গেলে আমাকে এগারোশো পঁচাত্তর ডলার দিবা। তাহলে আপনাকে ওই যে রেন্টাল কোম্পানি, ওই রেন্টাল কোম্পানি আপনাকে কাজ দিবে, দিয়ে বলবে যে তুমি এইরকম যারা যারা রেন্ট দিতে চায় তাদের তুমি একশোটা প্রপার্টির লিস্ট দাও আমাকে। তাহলে আমি এর আগে দেখাইছি যে এজেন্ট থেকে বিক্রি করে, তারপরে দেখাইছি ফর সেল বাই ওনার মানে অরিজিনাল মালিক বিক্রি করে, আর এটা হচ্ছে রেন্ট। ধরেন আপনি গেলেন, আপনি আমেরিকায় গেলেন, যাওয়ার পরে আপনার একটা বাড়ি দরকার, আপনি কোথায় খুঁজে পাবেন, কার কাছে খুঁজে পাবেন? আপনি ওয়েবসাইটে যাবেন, রেন্টাল কোম্পানির অমুক ওয়েবসাইট, আপনি তাদেরকে ফোন করবেন যে আমার তিন মাসের জন্য একটা বাসার রেন্ট দরকার। সে তখন ওই আপনার সাথে চুক্তি টুক্তি হইলো যে হ্যাঁ ঠিক আছে, সে ধরেন এগারোশো পঁচাত্তর ডলারে ওই বাড়ির মালিকের কাছ থেকে কিনে ভাড়া নিল, আর আপনার কাছে হয়তো তেরোশো ডলারে সে ভাড়া দিল, তাহলে তো একশো ডলার সে একটা ফ্ল্যাট থেকে মাসে প্রফিট করলো। এরকম সে যদি পঞ্চাশ পঞ্চাশটা বা একশোটা ইয়ে করে তাহলে তার পাঁচ হাজার বা দশ হাজার ডলার তার মান্থলি ইনকাম। এগুলো কিন্তু ছোট ছোট কোম্পানি, আমাদের দেশে ছোট ছোট উদ্যোক্তা আছে না, যেমন বড় আমেরিকার বড় কোম্পানি না, এগুলো ছোট কোম্পানি, যার ফলে এই ছোট কোম্পানিগুলো আমেরিকায় একটা লোককে চাকরি দিয়ে নিতে পারে না, কারণ তাদেরকে পাঁচ হাজার দশ হাজার ডলার বেতন দেওয়া লাগে, পারে না। সুতরাং তখন তারা কি করে, upwork fiverr এ আসে, আসার পর মান্থলি যদি তাদেরকে তাদের আটশো ডলার বা এক হাজার ডলার বেতনও দেওয়া লাগে তাও তাদের জন্য লাভ। কারণ আমেরিকায় একটা লোককে যদি সে নিতে নেয় মিনিমাম তিন থেকে চার হাজার টাকা, চার হাজার ডলার তার বেতন দিতে হবে। তারপর তার মেডিকেল ইস্যু আছে, তারপর আমার ওগুলো আবার বিস্তারিত অনেক কথা, সেগুলো আবার অন্য একটা টপিকস। তো আপনার তো সুতরাং এই ধরনের রেন্টাল কোম্পানি হাজারটা। তাহলে আপনাকে যখন এই রেন্টাল কোম্পানিগুলো আসবে, আসে বলবে যে তুমি আমাকে এই রেন্টাল ডাটা দাও। ডাটা দিলে তখন এই রেন্টাল কোম্পানি থেকে আপনি ডাটা দিবেন। ডাটা দেওয়ার পরে এই ডাটাটা, এই ডাটাগুলো একশোটা কোম্পানি যদি ডাটা দেন আপনি, এরপরে আপনি যখন এক্সপার্ট হবেন আপনি বুঝবেন যে কোনটা প্রমিনেন্ট, অর্থাৎ ওই এলাকায় আপনি এই বিল্ডিংটার পাশে আপনি আরো আপনাকে ওয়েব রিসার্চ করতে দিবে যে আসলে একা ওই মালিক যে এগারোশো পঁচাত্তর ডলার দিছে, আশেপাশের বিল্ডিং কি এই মানের বিল্ডিং কি একই দাম নাকি কম বেশি আছে। তখন আপনি তাকে কম্পেয়ার দিলেন যে না, আশেপাশে তার পাশে ডাইনের বিল্ডিংটা হচ্ছে এত ডলার দিছে, বামের বিল্ডিংটা এত ডলার দিছে, সে তখন ওইটা দেখে তার সাথে একটা নেগোশিয়েট করবে। এটা একটা টাইপের কাজ। তো এই যে রেন্টাল কোম্পানি, এই রেন্টাল কোম্পানিগুলো আপনার আমেরিকায় ভরা। তাহলে দেখেন আপনারা Real Estate data entry কয়টা ভাবে করতে পারেন। একটা হচ্ছে এজেন্ট আপনাদেরকে বলবে, একটা হচ্ছে আপনার অনাররা আপনার অনারের নাম্বার আপনার কাছে চাবে আপনার Real Estate কোম্পানি, আরেকটা হচ্ছে রেন্টাল কোম্পানি। এই রেন্টাল কোম্পানিগুলো আপনাদের কাছে এই ডাটাগুলো চাবে। এখন কি কি চাইতে পারে সেটা হচ্ছে একটা ইস্যু। আমি যদি একটু ঢুকি এর ভিতরে, তাহলে দেখেন এই যে কত ইউনিটের rent, one bedroom three bedroom available আছে, এগুলো আপনার কাছে চাবে। স্কোয়ার ফিট কত, ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট। ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট মানে অনেকে যারা স্কোয়ার ফিট বোঝেন, ছয় ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট মানে আপনার দুইটা দুই বেডরুমের মতো একটা জায়গা আর কি, দুই বেডরুম ড্রয়িং ডাইনিং, হালকা ছোট্ট ড্রয়িং ডাইনিং। এই দেখেন প্ল্যানও দেওয়া আছে। তাহলে এটার মধ্যে আপনার তারপরে ওভারভিউ আছে, এই যে দেখেন লিজিং যে দিছে, এই এজেন্টের নাম্বার, আর এইটা আপনি নিবেন, আপনি নিয়ে আপনার মালিক কোম্পানির অনারকে দিবেন, সে তাকে ফোন করবে। ফোন করলে ফোন করলে এখান থেকে আপনার এই যে নিয়ারবি আপনার কাছে চাইতে পারে যে যে ভাড়া থাকে সে তার স্কুল আছে কিনা, কারণ আপনি যদি যান আপনি কোথায় ভাড়া খুঁজবেন, কাছে তো একটা আপনার যদি বাচ্চা থাকে তাহলে বাচ্চাকে তো স্কুলে দিতে হবে, তাহলে কাছাকাছি কি স্কুল আছে সেটা চাইতে পারে, নেইবারহুড ম্যাপ, এগুলো ডিটেলস বিভিন্ন রকম চাইতে পারে। কিন্তু আপনার যদি ঘাটাঘাটির অভ্যাস থাকে তাহলে আপনারা এখান থেকে যে ডাটাই চান সেটা আপনারা দিতে পারবেন। তাহলে এইটা হচ্ছে আপনার জিলোর জিলোর এই তিনটা জিনিস আপনার সবসময় zillow হোক বা যে কোনো Real Estate সাইট হোক, এই তিনটা জিনিস থাকে। একটা হচ্ছে ফর সেল, একটা ফর রেন্ট, আর একটা হচ্ছে ফর সেল বাই ওনার, অর্থাৎ অনাররা যেটা আপনাকে অনাররা যেটা ইয়ে করে, মানে অনাররা যেটা পোস্ট করে। আচ্ছা, এটা গেল জিলোর। এখন জিলোতে আপনাদের শুধু প্রপার্টি না, আপনাদেরকে অনেক কিছু আরো খুঁজতে বলতে পারে, যেমন অনেক অনেক কোম্পানির মালিক আপনাকে যেমন আছে, যেমন হোম হোম ইমপ্রুভমেন্ট কোম্পানি, অর্থাৎ আপনাকে বলতে পারে পঞ্চাশটা হোম ইমপ্রুভমেন্ট। হোম ইমপ্রুভমেন্ট মানে আপনার ধরেন বাসার পাশে, কথার কথা, আপনার সামনে একটা পোর্চ আছে, পোর্চটা ভেঙে গেছে, ওই পোর্চটাকে একটা কোম্পানিকে ডাকে, ওরা দিয়ে দিবে। ওই আমেরিকায় আবার একটা মানে একটা ইটও ইটও যদি গাঁথন, ওরা ইট যদিও গাঁথে মানে ইটের কাজ করে না, আমি উদাহরণ দিয়ে বলতেছি যে ওরা যদি বাড়িতে একটা লাঠিও লাগায়, ছাদে যদি একটা টিনও লাগায়, টিন তো করে না, ওরা সিঙ্গেলস করে, তো এগুলো যদি করে আপনার ওই পৌরসভা থেকে পারমিশন নিয়ে আসতে হবে, আমাদের মতো না। তো এই ধরনের একটা কোম্পানিকে পুরো কন্ট্যাক্ট দিয়ে দিল, তাহলে দেখা গেল যে একজন লোক সে তার বাড়ির ইমপ্রুভমেন্টের কাজ করাবে, তো আপনাকে তখন বলবে এসে, হ্যালো অমুক, আমাকে তো এই এলাকার এই জিপের তুমি পঞ্চাশটা ইয়ার ইমপ্রুভমেন্ট কোম্পানির মালিকের নাম দাও আর লিস্ট দাও। তাহলে হবে কি, সে তখন আবার তার অফ ডেতে সেই পঞ্চাশটা ইমপ্রুভমেন্ট কোম্পানির ওনারদেরকে ফোন দিবে, ফোন দিয়ে বলবে যে তোমরা আমি এই এই আমার পোস্টটা ভেঙে গেছে বা আমার এই ছাদটা ভেঙে গেছে, তোমরা আমাকে রেট দাও, কে কত দিবে। এর মধ্যে থেকে তিরিশটা কোম্পানিকে বললো, পাঁচটা কোম্পানি ইন্টারেস্ট হয়ে বা দশটা কোম্পানি ইন্টারেস্ট হয়ে রেট দিল। রেট দিলে তার যেটা চিপেস্ট এবং স্ট্রংগেস্ট, চিপেস্ট এবং স্ট্রংগেস্ট যে কোম্পানি মনে হবে তাকে সে কাজ দিয়ে দিবে। তাহলে এরকম একটা লোক আসে আপনাকে বলতে পারে যে data entry তুমি এভাবে দাও, পঞ্চাশটা ডাটা দাও, আমি তোমাকে তিরিশ ডলার দিচ্ছি। তাহলে আপনার তারপর হোম বিল্ডার্স, যারা নতুন বাড়ি বানায় তারা হচ্ছে হোম বিল্ডার্স। তারপরে আপনার হোম ইন্সপেক্টর, অর্থাৎ আপনার বাড়ি, আপনার যে বাড়িটা, আমাদের ওদের দেশে তো কোনো অনৈতিক কাজ কারবার চলে না, তো এই হোম ইন্সপেক্টরকে, হোম ইন্সপেক্টর যারা বাড়ি পৌরসভায় চাকরি করে এসে বাড়িটাকে ইন্সপেক্ট করে, অর্থাৎ আমি যে বিল্ডিং এর প্ল্যান করি বা ডিজাইন করি এইটার পাঁচবার, আমাদের দেশে তো একবার এসে রাজউক বা পৌরসভা তো আসেই না, রাজউক একবার এসে দেখে চলে যায়। আর ওদের দেশে আপনার পাঁচটা ধাপে পাঁচবার এসে ইন্সপেক্টর ইন্সপেকশন করে যায়। তাহলে আপনাকে বলতে পারে যে তুমি, আমি নতুন বাড়ি করব, আমার একটা ইন্সপেক্টরের সাথে কথা বলা দরকার, তুমি আমাকে আমার এই জিপের দশটা ইন্সপেক্টরের নাম দাও। তো এই যে দেখেন জিলোতে এগুলো সব পাওয়া যায়। তারপর Real Estate এজেন্ট, আমি যেটা এর আগেও দেখাইছি, আজকে আরেকটু দেখাই। অনেকে অনেক কোম্পানির মালিক যে সরি বাড়ির মালিক যে চিন্তা করতে পারে যে আমি এই বাড়িটা বিক্রি করে দিব, তাহলে আপনার কাছে আসলো, এসে বললো যে তুমি আমাকে এরকম ফাইভ স্টার এরকম যে আছে এরকম তুমি তিরিশটা এজেন্টের নাম্বার আর ডিটেলস আমাকে দাও। এখন নাম্বার আপনি ডিটেলস এখানে পাবেন। আবার এইটা এটার ভিতরে যদি যান, যে ক্লিক করেন, ক্লিক করে ওপেন করেন, ক্লিক করে ওপেন করে এই যে ওয়েবসাইটে গেলে, ওয়েবসাইটে এখানে যদি ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে গেলে আপনি এখান থেকে ওয়েবসাইটে গেলে তাকে পেয়ে যাবেন। আপনি ওয়েবসাইটে গেলে তার ডিটেলস পুরোটা পেয়ে যাবেন। এখানে যদিও নাম্বার আছে, এখন আমেরিকান নাম্বারে তো আপনি ফোন করতে পারবেন না, কিন্তু আপনি যদি এই এখানে যান, তার ওয়েবসাইটে যান, তাহলে সেখানে তাকে মেল করার জায়গা অথবা আপনি তার মেল আইডি আইডিটা পেয়ে যাবেন। তাহলে এটা আবার আরেকটা টপিক, যেটা আমি এর আগের একটা লাইভে বলছি যে আপনারা এরকম একশোটা Real Estate কোম্পানির মালিককে যদি আপনারা স্যার নাম্বার নেন বা ইমেল নেন, নিয়ে আপনি যদি তাকে মেল করেন যে আমি Real Estate আমেরিকার Real Estate সম্বন্ধে দুই বছর থেকে কাজ করতেছি, আপনারা করেন নাই, কিন্তু আপনারা যেহেতু এখন এই যে আমার ভিডিও দেখে শিখতেছেন, বলবেন যে আমি দুই বছর থেকে কাজ করতেছি, তো কাজ করতেছি, তোমার যদি কোনো data entry অপারেটর অর্থাৎ ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট লাগে তাহলে তুমি আমাকে মেসেজ দাও। তাহলে সে মেসেজ দিল, দেওয়ার পরে আপনারা তার তাকে বললেন যে আমার fiverr একটা অ্যাকাউন্ট আছে, এই যে অ্যাকাউন্টের লিঙ্ক দিলে তুই অ্যাকাউন্টে এসে আপনাকে হায়ার করলো। তাহলে এটা একটা পন্থা, এরকম অনেক পন্থাই আছে যেগুলো আমি আস্তে আস্তে ব্যাখ্যা করব। তাহলে তাহলে এই যে আপনারা এই যে যত দেখেন, তাহলে এইটা দেখেন আমি কি মাত্র একটা জিপে ঢুকছি, দেখেন এই যে একটা জিপ, আপনাদেরকে তো দেখাইছি যে লক্ষ দিক জিপ আছে, এই একটা জিপের মধ্যে দেখেন এজেন্ট দেখেন কতটুকু, এই পেজে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশ যদি হয় এরকম দেখেন এখানে সাতটা দেখাচ্ছে, তার মানে সত্তর সত্তর জন একটা জিপে আছে। তাহলে এরকম লক্ষাধিক আছে যারা আপনার প্রতিনিয়ত upwork fiverr আসে, এসে data entry লোকজন খোঁজে। কারণটা বলতে বললাম ওইটাই যে এরা ছোট ছোট কোম্পানি, এরা ধরেন অল্প কিছু টাকা নিয়ে নামছে বা ব্যাংক লোন নিচ্ছে বা ইয়ে করতেছে, এই বিজনেসটা সহজ আর কি। তাহলে এরা আপনার একটা এমপ্লয়ারকে তো তিন বছর তিন হাজার বা চার হাজার ডলার বেতন দিয়ে পালতে পারবে না, আপনাকে হয়তো সাতশো আটশো বা এক হাজার ডলার দিবে, তাতেই তারা খুশি। বা যদি হাফ যদি হাফ টাইম হয় বা অর্থাৎ পার্ট টাইম হয়, যদি এক একদিনের হাফ হয় অর্থাৎ চার ঘন্টা করে কাজ করে, তাহলে হয়তো আপনাকে পাঁচশো ডলার দিল। তো এইটা এটা দিয়ে আপনাদের পাঁচশো ডলার মানে কিন্তু বাংলাদেশে পঞ্চাশ হাজার টাকা, একটা বড় কোম্পানির ভালো মোটামুটি একটা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের কাছাকাছি বেতন কম বেশি বাংলাদেশে।
আরও বিস্তারিত জানতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখুন। আমি প্রতি রবিবার লাইভে আসি রাত দশটায়। আপনার পেজ ফলো দিয়ে রাখলে আমি লাইভে আসলে কিংবা নতুন ভিডিও আপলোড করলে, পোস্ট দিলে আপনারা নোটিফিকেশন পাবেন। আর আমি যা শিখাচ্ছি সম্পূর্ণ ফ্রি সকলের জন্য করা থাকে বা আপলোড করা থাকে, এগুলো আমার ইউটিউব চ্যানেলেও আপলোড করা থাকে আপনাদের সুবিধার্থে। আপনারা আমার এই রাশেদ ফ্রিল্যান্সার এই চ্যানেলে দেখতে পারবেন। সুতরাং আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। আর সবার জন্য একটাই message, think well, do beautiful. Thank you very much.